অথেন্টি ইসলাম টিভি সালাফিদের পথে আলেমদের সাথে যাই তকলিদ বা কারো একেবারে অন্ধ অনুসরণকে শিখ তকলিদ অন্ধ অনুসরণ কখনো কখনো বড়ো শিখ হবে কখন সেটা এমন অন্ধ অনুসরণ যে তিনি ভুল করতেই পারেন না যদি এ কথা বলে তাহলে তাকে কোন স্তরে পৌঁছে দিল রসুলের স্তরে পৌঁছে দিল না কে ভুল করতে পারে না রসুল্লা সাহেম ভুল করতে পারেন না যদি কেউ বলে যে শেখ মতি ওরান ভুল করতে পারেন না হ্যাঁ অথবা হ্যাঁ এমাম তেমনি ভুল করতে পারে না আলবানি ভুল করতে পারে না এমাম শাফি ভুল করতে পারেন না এমাম মালিকের ভুল হইতে পারে না এমাম আহমদের ভুল হতে পারে না এমাম ইমাম আজম তার ভুল হতে পারেন না তাহলে তাকে কোন স্তরে পৌঁছাইল রাসুলের যেখানে মাকাম সেখানে পৌঁছে না রসুলের পৌঁছে দেওয়া মানে শুধু সামান্য কথা নয় রসুল উল্লাহ ভুল করতে পারেন না কেন কারণ তিনি আল্লাহর হ্যাঁ ওহি ছাড়া কথা বলেন না তাই না সেই জন্য ভুল হয় না সেই জন্য ভুল হয় না তো আল্লাহর ওহি রসুর উল্লা কাছে যেমন আসছে তিনি নির্ভুল মাসুম তেমনই আমার ইমাম আমার পীর সাহেব কারণ ভুল করতে পারে না সারসিনা ভুল করতে পারে না অমোক পের জনপরি ভুল করতে পারেন না যদি আখিদার রাখে তাহলে সেই ব্যক্তি যেন এই যে এই বিশ্বাস রাখলো সেই ব্যক্তি এই লোকগুলিকে যে লোকগুলিকে বলছে যে ভুলের ঊর্ধ্বে সেই লোকগুলিকে ওহির স্তরে পৌঁছে দিল না যে এদের কাছে আল্লাহর পক্ষ থেকে কি আসে ওহি যান ফলে এরা ভুল করে না মাসুম বানিয়ে দিল সুতরাং রসুলের সাথেও সিরিক করলো সিরিখ বেরেস আল্লাহ আর যখন রসুলের সাথে সিরিক হয়ে গেল রসুলের কাছে ওহি আসে তখন আল্লাহর সাথেও সিরিপ হয়ে গেল কিন্তু যদি মনে করে এইরকম মনে করে না বড়শির কখন হবে না উনি অনেক জ্ঞান রাখেন দিন সম্পর্কে অনেক জ্ঞান রাখেন সুতরাং সাধারণত ভুলের উর্ধে নয় তবে ওনার ভুল তো আমি দেখতে পাই না অনেকে যেমন বলে থাকেন যদিও কথাটি বাড়াবাড়ি আপনি দেখতে পান না তা আপনার এলএমের অভাব আছে কিন্তু মানুষ ভুলের ঊর্ধ্ব না ভুল হইতে পারে কারো কম কারো বেশি কারো কম কারো বেশি কারো ইচ্ছাকৃত ভুল কারো অনিচ্ছাকৃত ভুল এত বড় ইমাম এত বড় আলো ইচ্ছে করে ভুল করেননি কিন্তু ইজতেহাদে ভুল করেছেন তার যত টাল্লা ক্ষমতা দিয়েছেন সেই ক্যাপাসিটিতে তিনি যথাসাধ্য চেষ্টা করেছেন কিন্তু সঠিক সিদ্ধান্তে উপনীত হইতে পারেননি ইস্তেহাদে ভুল হয়েছে হ্যাঁ অন্তরে সততা ছিল সুতরাং এক নেকি বা একগণ নেকি অবশ্যই পেয়েছেন এইভাবে যদি কেউ বলে যে না এত বড় আলেম সেই জন্য ভুল করব হইতে পারেন না সাধারণত তাহলে বড় শিরকে না পৌঁছলে অবশ্যই কথাটি অন্যায় ভুল কারণ মানুষ ভুলের উর্দি কেউ নাই তবে ভুল ধরে বেড়াইতে হবে আপনাদের সাধারণ মানুষ এটা নাই সোশ্যাল মিডিয়াতে আলেমদের পিছনে এলে ভুল ধরে আপনাদেরকে আলেমের ভুল আলেমরা ধরে তাহলে তার যোগ্যতার প্রমাণ দেবে যে হ্যাঁ সত্যি এই পয়েন্টগুলো ভুল আছে এমন আপনি দু চার অহরফ শিখেছেন আর যদি কোনো আলেমের আপনি ভুল ধারা শুরু করেন অথচ আপনার মধ্যে সেই যোগ্যতা নেই যদিও তার সমান এলিম জরুরি নয় কিন্তু এটাও মনে রাখবেন কারণ অনেকে মনে করে যে তার সমান জ্ঞান আছে তো ভুল ধরার জন্য তার সমান হইতে হবে জরুরি নয় তার থেকে কম এলিম নিয়েও ভুল ধরা যেতে পারে যদি ভুল ধরার মতো যোগ্যতা থাকে